বিএনপি সদস্য সচিব ঢাকা মহানগর উত্তর এর আমিনুল হক দেখতে আসলেন রূপনগর থানাধীন এলাকায়। ৫ আগস্ট ২০২৪ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মারা যাওয়া আনোয়ার হোসেনকে দেখতে তার বাবার হাতে চেক তুলে দেওয়ার জন্য তার নেতাকর্মীদেরকে নিয়ে এসেছেন রূপনগর থানাধীন এলাকায় আবাসিকে। রিপোর্ট শাহ আলম সম্রাট, MCB। দেখুন বিস্তারিত।
সারা দেশের মানুষ সারা জীবন এই আনোয়ারের মতো যারা শহীদ হয়েছে সবাইকে মনে রাখবে ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে। এবং আমরা বিশ্বাস করি যে এই স্বৈরাচার সরকার যেভাবে গুলি করে, যেভাবে হত্যা করেছে আমাদের ভাইদেরকে, আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে, বা গত 17 বছর ধরে আমাদের যে সকল নেতাকর্মীরা গুম খুন হয়েছে, প্রত্যেকের বিচার বাংলাদেশে ইনশাআল্লাহ হবে। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি শেখ হাসিনা স্বৈরাচার সরকার যেখানে গিয়ে লুকায় থাকুক না কেন, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তার জাতির সামনে তার বিচার করা হবে ইনশাআল্লাহ। এবং সেটা তার সময়ের ব্যাপার। এবং আপনারা জানেন যে এই স্বৈরাচারের যে অবৈধ মন্ত্রী এমপিরা বিভিন্ন জায়গায়, ইভেন এখন পর্যন্ত আপনার বিভিন্ন জায়গায় এই আওয়ামী লীগের প্রেতাত্মারা, স্বৈরাচারের প্রেতাত্মারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, যে স্বৈরাচারের স্থান বাংলাদেশে নাই, বাংলাদেশে কোনো স্বৈরাচারের স্থান হতে পারে না এবং তাদেরকে ধরে আইনের আওতায় এনে তাদের বিচার করতে হবে এবং সেই বিচারের জন্য আপনার আমার সবাইকে সহযোগিতা করতে হবে। আজকে নতুনভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে গত 17 বছরে মানুষ সত্য কথা বলতে পারে না, কিছু বললেই সাংবাদিক ভাইরা তাদের সত্য প্রকাশ করতে পারে না। আপনি আমি সত্য কথা বললে আমাদেরকে মামলা হামলা দিয়েছে, আমাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমাদের রিমান্ডে নিয়ে বারবার শারীরিকভাবে লাঞ্ছিত করেছে। আল্লাহর অশেষ রহমতে যে আমাদের এই যে জনগণের যে গণঅভ্যুত্থানে বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আপনি আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছেন, সত্য কথা বলতে পারছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় অর্জন আমাদের জন্য। এবং আমরা চাই যে বাংলাদেশ যে আজকে নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আমরা আর প্রতিহিংসার কোনো রাজনীতি দেখতে চাই না। আমরা চাই যে সহমর্মী হিসেবে, আমাদের ভাই বন্ধু হিসেবে আমরা যাতে সকল একত্রিত হয়ে পথ চলতে পারি এবং সুন্দর একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে পারি। সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি এবং আমরা চাই যে বাংলাদেশের মানুষের যে একটি প্রত্যাশা, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ গত 17 বছর ধরে ভোট দিতে পারে না, সেই ভোটটা দিয়ে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে এবং সেই সরকার বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। আমরা আর কোনো দুর্নীতিবাজ, কোনো লুটতরাজ, কোনো দখলদারি, কোনো সরকার বা কোনো স্বৈরাচার সরকারের জন্ম বাংলাদেশের মাটিতে হবে সেটা কখনোই আমরা চাই না। এবং সেই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং আমরা এই দেশ আপনার পাশে আছে, আমরা সকলে আপনার পাশে আছি। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনি আমাদের কাছে আসবেন এবং আমরা আজকে শুধু আজকে আসছি এটাই শেষ না, আমরা বারবার আসবো আপনার কাছে, আপনি আসবেন এবং দেশ জাতি আপনার এই সন্তানের যে অবদান, দেশের জন্য যে রক্ত দিয়েছে, সে যে জীবন দিয়েছে, সেটা বাংলাদেশের মানুষ সবসময় মনে রাখবে।
আপনি যে আমার এখানে আসছেন শোকাহত পরিবারের কাছে, এই জন্য আমার পরিবার পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ। আর সাংবাদিক ভাইরা যারা এখানে আসছেন বা নেতাকর্মী যারা আসছেন, আমরা আমার পাশে যারা আজকে আপনি আমার পাশে বসা আছেন, যে আমার শোকাহত অবস্থা, এই জন্য আমি পুনরায় আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তারেক সাহেবের প্রতি আমার অনুরোধ যে আপনি যে মানুষের ঘরে ঘরে যাচ্ছেন, মানুষের খোঁজ খবর নিচ্ছেন, স্বৈরাচার বিরুদ্ধে যে আন্দোলন করেছেন, যে জেল খাটিয়েছেন, কিন্তু এটা আমরা সহ্য করতে পারিনি। আমার তারেক রহমান সাহেবের যে তারপরে মামলাগুলো হয়েছে, অতি সত্বর মামলাগুলো নিষ্পত্তি করে উনি বাংলাদেশে আনার চেষ্টা করেন। এই জন্য আমি তারেক সাহেবকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর আপনি তার পক্ষ থেকে আসছেন, আপনাকে আমি অশেষ ধন্যবাদ। আর আমার আনোয়ার পাটোয়ারি যে মৃত্যুবরণ করেছে দেশের জন্য স্বৈরাচারের বিরুদ্ধে, বাবার সাথে দেখা করতে পারে নাই, বাবার সাথে শেষবারের মতো দেখা করতে পারে নাই। এত বড় আমার ছেলে অসহায়, আমরা সব অসহায়। এই ছেলে আমার উপার্জনের একমাত্র আমার ছেলে। এই লাশ বহন করা যে কি কষ্টের ব্যাপার আপনাকে বুঝাতে পারবো না আমি। এই লাশ দিয়ে আমার বুকের উপর আমার ছেলের মাটি আমি দিতে পারি নাই, আমার সাবাসে কুলাই নাই, আমি ছেলের বুকের উপর মাটি দিতে পারি নাই। আর যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যারা শহীদ হয়েছে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করেন। আর আনোয়ারের জন্য যে আপনি আসছেন এখানে, পুনরায় আমি আপনাকে অশেষ ধন্যবাদ এবং আল্লাহ যেন আপনার মনের আশা পূর্ণ করে। তারেক সাহেবকে অনেক ধন্যবাদ যে তারেক সাহেবের নেতৃত্বে যে বর্তমানে বাংলাদেশ নতুনভাবে গড়বে, এই জন্য আমরা আপনাকে সর্বত্রভাবে সহযোগিতা করবো।
এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আপনার
ভাই সামনে দিকে সরেন,
একটু ধরেন।
একটু ধরে রাখেন ভাই, ক্যামেরার দিকে তাকান একটু। ওকে, ধরে রাখি।
বলো তো।
ওকে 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 ভাই, হয়েছে।
হয়েছে।
যা যা হয়েছে ন্যাচারাল তো ভালোই হয়েছে।